কি করছেন, এটাকে নির্দিষ্টতা করলেন রমজান মাসে। রমজান মাসেও আবার এরকম খাস করলেন রমজান মাসের আখিরি দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে। অধিকাংশ উলামায়ে কেরামের মতে 29 দিনে হোক বা 30 দিনের হোক, শেষ দশকের 21 রাত্র হইতে শুরু হয়। বলে মাস 29শে হোক বা 30শে হোক, শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে শুরু হয়। এই হিসাবে উল্লেখিত হাদিস মোতাবেক সবে কদর 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখের রাত্রগুলোতে তালাশ করা উচিত। অর্থাৎ আল্লাহ তাআলা বেজোড় রাত্রির মধ্যে যে কোনো রাত্রির মধ্যে এরকম সবে কদর দিতে পারে। যেমন 21 তারিখের রাত্রটা শুক্রবারের রাত্র, প্রথমের রাত্র এরকম ভাবে শুক্রবারের রাত্র, যে কোনো রাত্রের মধ্যে আল্লাহ তাআলা এরকম কি করতে পারে, সবে কদর দিতে পারে। হযরত ওবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে সবে কদরের নির্দিষ্ট তারিখ জানাবার জন্য বাইরে তাশরিফ আনিলেন। হযরত ওবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, সবে কদর তো যে কোনো নির্দিষ্ট একটা তারিখে হয়েছে, বলে ওই নির্দিষ্ট তারিখটা অর্থাৎ কোন রাত্রে হয়েছে ওটা জানানোর জন্য আল্লাহ রাসূল কি করলেন, বাইরে আসলেন, আমাদেরকে বলবেন। এই সময় দুইজন মুসলমানের মধ্যে ঝগড়া শুরু হয়েছিল। বলে এই সময় দুইজন বাইরে আসছেন, দেখলেন দুইজন মুসলমান কি করতেছে, ঝগড়া করতেছে পরস্পরে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন যে আমি তোমাদিগকে সবে কদরের নির্দিষ্ট তারিখ বলিবার জন্য বাহিরে আসিয়াছিলাম, কিন্তু অমুক দুই ব্যক্তির মধ্যে ঝগড়া হইয়াছিল বিধায় নির্দিষ্ট তারিখ উঠাইয়া নেওয়া হইয়াছিল। বলে ওই দুই ব্যক্তির ঝগড়ার দিকে আমি মন দিলাম, আর এরকম ভাবে আল্লাহ তাআলা কি করছে, এরকম এদেরকে এত মোবারক রাত্র দেওয়ার জন্য আমি আমার হাবিবকে কি জিব্রাইলের মাধ্যমে তারিখটা জানাই কি করছি, এদেরকে ওই নির্দিষ্ট তারিখ জানাইবার জন্য। আর এরা কি করতেছে পরস্পর, তাহলে ঝগড়া দেখেন কত মারাত্মক। বলে ঝগড়ার কারণে পরস্পরের দুশ্মনী সৃষ্টি হয়, বলে ঝগড়ার কারণে একে আরেকজনকে এরকম ভাবে গীবত, শিকায়ত, বিভিন্ন রকমের বিভিন্ন দুশ্মনী একে আরেকজনকে কি, তো এই উঠাইয়ে নেওয়ার মধ্যে আল্লাহ তাআলার কোনো মঙ্গল নিহিত ছিল। হ্যাঁ, উঠাই নেওয়ার মধ্যেও এরকম ভাবে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। বলে কি কল্যাণ? যদি উঠাই না নিত তাহলে এক রাত্র আমরা শুধু এক রাত্রে ইবাদত করতাম, হ্যাঁ ঠিক আছে, ওই রাত্রে আমরা ফজিলত পাইতাম বা ইবাদতের সওয়াব পাইতাম। এখন আল্লাহ তাআলা ওই রাত্রটা বোলানোর কারণে আমরা প্রত্যেক রাত্রিতে ইবাদত করি, জানি কোন রাত্রিতে হয়, তাহলে ওই রাত্রির সওয়াব তো আমরা পাই এবং বাকি আরো অন্য রাত্রিগুলোর এরকম ভাবে ইবাদত করার সওয়াব আমরা পাই, তাহলে এটা দ্বারা আমাদের উপকার হয়েছে। অতএব তোমরা নবম, সপ্তম ও পঞ্চম রাত্রিগুলোতে সবে কদর তালাশ করো। আল্লাহ রাসূল বলে কিন্তু এরকম ভাবে তোমরা কি করো, ওই বেজোড় রাত্রিগুলোতে সবে কদর তালাশ করো। বেজোড় রাত্রি স্মরণ আছে, কিন্তু কোন তারিখ ওটা আমার স্মরণ নাই, ওটা আল্লাহ তাআলা আমার থেকে নিয়ে গেছে।
এই হাদিসে তিনটি বিষয়ে বিশেষভাবে লক্ষণীয়। সর্বপ্রথম যেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাহা হইল জড়গা কত বড় নিকৃষ্টতম কাজ। বলো জড়গা এটা কত বড় নিকৃষ্ট, ইহার জন্য শবে কদরের তারিখ চিরকালের জন্য অর্থাৎ চিরদিনের জন্য উঠাইয়া নেওয়া হইল। বলে সামান্য দুইজনে এরকম জড়গা করলো, এই দুইজনের জড়গার কারণে পুরা সবার এরকম পুরা উম্মতের কি রহমত আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেলেন। এই জন্য দেখেন, ওই কালকে হাদিস বলছি না, এরকম একজনে তার নেত্রীকে নেতাকে ভালোবাসে বা এরকম ভাবে কি করছে ছবি রাখছে, কিন্তু তার কারণে পুরা ঘরওয়ালার রহমত থেকে বঞ্চিত। কেন? আল্লাহ রসুলের হাদিস, লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর, যেই ঘরের মধ্যে কোনো জীবজন্তু কুকুর বা জীবজন্তুর ছবি থাকবে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না। বলে এত বড় মোবারক রাত্রি শবে কদরে জিবরাইল আলাইহিস সালাম এবং তার বাহিনী অর্থাৎ ফেরেশতাদের দল আসি সবার সাথে মুসাফা করবে, সবার ঘরগুলোতে যাবে, রহমতের দোয়া করবে। কিন্তু যেই ঘরের মধ্যে মানুষ নামাজ পড়বে, ইবাদত করবে, তাহাজ্জুদ পড়তেছে, কিন্তু যদি ছবি আটকানো থাকে তখন জিবরাইল ঢুকবে না, যাবে না। এই জন্য তাহলে একজনে অত ছবি কি ব্যাকে মিলে লাগাইছে। এর চাইতে উত্তম জিনিস কি, এটা কি আমি তোমাদেরকে বলে দিব? সাহাবায়ে কেরাম আরজ করিলেন, অবশ্যই বলিয়া দিন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, পরস্পরে সন্দেহ।